হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও আগুনের ঘটনা। হযরত ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার সময় কি ঘটেছিল? কেন তার নিজের বাবাই তাকে আগুনে ফেলে দিলেন? সেদিন ফেরেশতারা কেন তাকে আগুন থেকে বাঁচাতে চেয়েছিলেন এবং সাহায্য করতে চেয়েছিলেন? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কেন ফেরেশতাদের সাহায্য নিলেন না? কেন তাদের ফিরে যেতে বললেন? তারপর কিভাবে আগুন আল্লাহর নির্দেশে একটি চমৎকার বাগানের রূপ নিল? এছাড়া আমরা আরও জানব ইব্রাহিম আলাইহিস সালাম কেন মূর্তিগুলোকে ভেঙেছিলেন, ভাঙার আগে তিনি মূর্তিগুলোর সাথে কী কী কথা বলেছিলেন, এইসব বিষয়ে আজকে আমরা জানব। তবে চলুন শুরু করি আজকের ভিডিও। মূর্তি পুজো ও তার আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন মহান ও মর্যাদাবান নবী। তিনি এই পৃথিবীতে প্রেরিত হয়েছে মূর্তি পূজা নিঃশেষ করতে এবং মানব জীবনকে শিরকের অন্ধকার থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিস্থিতি ছিল ভিন্ন। যখন তিনি দেখলেন যে তার পিতা আজর কুমার নিজেই মূর্তি তৈরি করে নিজেই পূজা করছেন, তখন শুধু তাই নয়, তিনি তার বাড়িকে মূর্তি পূজার একটি বড় কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। তার আশেপাশের মানুষ তার পিতা তৈরি মূর্তিগুলোকে পূজা করছে, যার মাধ্যমে তারা আল্লাহর সাথে শিরক করছে। পিতার প্রতি তার উপদেশ ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দৃশ্যটি প্রত্যক্ষ করলেন, তখন তিনি ভাবলেন তার পিতাকে মূর্তি পূজার এই কুফরি থেকে রক্ষা করা জরুরি এবং তাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করা প্রয়োজন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য যে উপদেশ দিয়েছিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো সূরাতুল মারিয়ামের একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের উপাসনা করেন যে শুনতেও পায় না, দেখতেও পায় না এবং যে আপনার কোনো উপকার কিংবা ক্ষতি করতেও পারবে না? নিশ্চয়ই আমার নিকট যে জ্ঞান এসেছে তা আপনার নিকট আসেনি, অতএব আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব। তিনি আরও বললেন, আপনি শয়তানের উপাসনা করবেন না, নিশ্চয়ই শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য। নিশ্চয়ই আমি আশঙ্কা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একথা শুনে পিতা বললেন, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদেরকে অবজ্ঞা করছো? যদি তুমি এইরূপ কথা থেকে বিরত না হও, তবে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেব। আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার কথা শুনে বলেছিলেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, শীঘ্রই আমি আপনার জন্য প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করব এবং তিনি আপনার প্রতি স্নেহশীল। হে আমার পিতা, আমি আপনাকে এবং আপনি আল্লাহ ব্যতীত যাকে আহ্বান করছেন তাকে পরিত্যাগ করে চলে যাব এবং আমি আমার প্রতিপালক আল্লাহর আহ্বান করব। নিশ্চয় আমি আমার স্বীয় প্রতিপালকের আহ্বান থেকে বঞ্চিত হব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্প্রদায়ের প্রতি দাওয়াত নিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে তার পিতাকে অনেকগুলো উপদেশ এবং অনুরোধ করলেন, কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণভাবে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি ভাবলেন তার সম্প্রদায়ের মূর্তি পূজারীদের উপদেশ দেবেন। এরপর একদা তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দিকে আহ্বান করলেন, একটি জায়গায় একত্র করলেন। এরপর একদা তিনি সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দিকে আহ্বান করার জন্য একটি জায়গায় একত্র করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে তখন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো সূরাতুল বাকারার উনষাট থেকে উননব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায় ও তার পিতাকে বললেন, তোমরা কিসের পূজা করছো? তারা বলল, আমরা মূর্তি সমূহের পূজা করছি এবং এদের নিকট অনবরত নিষ্ঠার সাথে বসে আছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদের বললেন, যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শুনে? তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা তখন বলল, না। অতঃপর তারা বলল, তবে আমরা আমাদের পূর্বপুরুষদের এইরূপ কাজ করতে দেখে এসেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কিভাবে দেখছো? জেনে রাখো, তোমরা যাদের পূজা করো এবং তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ যাদের পূজা করত, এগুলো সব আমার শত্রু, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সৎপথ প্রদর্শন করলেন। তিনি আমাকে খাদ্য প্রদান করেন, পানীয় দান করেন এবং যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। আর তিনি সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন, অতঃপর আবার জীবিত করবেন এবং তার নিকট আমি এই আশা রাখি আমার ত্রুটি বিচ্যুতিগুলো কিয়ামতের দিন ক্ষমা করে দেবেন। তিনি প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে জ্ঞান দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত করুন আর পরবর্তী লোকেদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখুন। হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতুল নাইমের অন্তর্ভুক্ত করুন আর আমার পিতাকে ক্ষমা করুন। তিনি পথভ্রষ্টদের মধ্যে রয়েছেন। যেই দিন সকলেই পুনরায় জীবিত হয়ে উঠবে সেই দিন আমাকে লজ্জিত করবেন না, যেই দিন ধনসম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তি সফলকাম হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরও তারা তাকে উত্তর দিল, তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন, আমরা কোনোদিন আমাদের পূর্বপুরুষদের করা মূর্তি পূজা ছেড়ে দেব না। এটা আমাদের রক্তে মাংসের সাথে মিশে গেছে। অতএব তুমি তোমার বৃথা চেষ্টা পরিবর্তন করো, এবং আমাদেরকে আমাদের অবস্থার ওপর ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের এই কথা শুনে অনেক নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি বলেছিলেন, আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একা একা ভাবতে লাগলেন কীভাবে এই অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেওয়া যায় এবং কীভাবে তাদেরকে বোঝানো যায় মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। অতঃপর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম একটি পরিকল্পনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই পরিকল্পনাকে সূরাতুল আম্বিয়া সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ শপথ করে বলছি, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরিকল্পনা করলেন, কোনোদিন যদি আমি সুযোগ পাই তাহলে মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব। কিন্তু অনেকদিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছিলেন না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সুযোগ দান করলেন। ঘটনাটি ছিল এইরূপ: সেই যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় একটি মেলাতে যেত। সেই মেলাটি বছরে একবার বসত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে বলল, হে ইব্রাহিম, তুমিও চলো আমাদের সাথে মেলায়। তাদের প্রশ্নের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সাফফাত এর অষ্টআশি এবং উননব্বই নম্বর আয়াতে চমৎকারভাবে তা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তারকাপুঞ্জের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং তিনি বললেন, যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তাকে ছেড়ে চলে গেল। অতঃপর যখন তার সম্প্রদায়ের লোকেরা সকলে মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে এবং সেই মূর্তিগুলোর সামনে রাখা রয়েছে হরেক রকমের খাবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে কি বলেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলি সূরাতুল সাফফাত এর একানব্বই থেকে তিরানব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে বলল, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হলো? তোমরা কথা বলছো না কেন? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন মূর্তিগুলোর সামনে অনেক খাবার রাখা আছে। তিনি মূর্তিগুলোকে ব্যঙ্গ করে বললেন, ওহে মূর্তিরা, আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি, তাহলে তোমাদের সামনে এতগুলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে, তোমরা এই সুন্দর খাবারগুলি খাচ্ছ না কেন? তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও, এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, কি হলো?
তোমরা নড়াচড়া করছো না কেন? আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি, তোমরা কথাগুলোর উত্তর দিচ্ছ না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভালো করে জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই, কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্য তাদের সামনে এই কথাগুলো বলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না এবং তারা কোনো কথা বলছে না, তখন তিনি বললেন, ও আচ্ছা, তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দেবে না। তবে এবার জেনে রাখো, আমি তোমাদেরকে সকলকে চূর্ণ বিচূর্ণ করে দেব। আর আমি শুনছি তোমরা নাকি মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করো। ওহে মূর্তি, তোমরা জেনে রাখো, কিছুক্ষণ পরেই তোমাদের উপর নেমে আসবে এক মহা বিপদ। তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেকে রক্ষা করে দেখাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। এরপর তিনি তার হাতের কুড়ালটিকে বড় মূর্তিটির ঘাটে ঘাটে লটকিয়ে রাখলেন। অতঃপর তিনি সেই মূর্তির ঘর থেকে বিদায় গ্রহণ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটি সূরাতুল আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, অতঃপর তিনি মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তবে বড় মূর্তিটিকে ছাড়া, যাতে তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে প্রশ্ন করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম এই সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে মূর্তির ঘরে প্রবেশ করলো, তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল। রাগে তারা কি করবে ভেবে পাচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার উনষাট থেকে ষাট নম্বর আয়াতে এটি অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করে বলেছেন। মূর্তিগুলির অবস্থা দেখে তারা বলল, আমাদের মূর্তিগুলির প্রতি এরূপ আচরণ কে করল? নিশ্চয়ই সে অত্যাচারীদের মধ্যে অন্তর্ভুক্ত। তখন কতিপয় লোক বলল, আমরা একজনকে তাদের ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি, তার নাম হলো ইব্রাহিম। তখন তারা বলল, অতএব তাকে জনসমক্ষে উপস্থিত করা হবে যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে আনা হলো সেখানে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে আসার পর তারা তাকে জিজ্ঞাসা করল, ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহর সাথে এরূপ আচরণ করছো? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা তাদের বড় মূর্তিটা করেছে, তোমরা তার কাছ থেকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটি শুনে সম্প্রদায়ের লোকেরা একেবারে লাঞ্ছিত হয়ে গেল। তখন তারা তাদের মাথা নিচু করে বলল, হে ইব্রাহিম, তুমি ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এগুলোকে উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ বা ক্ষতি সাধন করতে পারে না? তোমরা আল্লাহ ছাড়া যে এদের উপাসনা করছো, তোমাদের প্রতি কোনো উপলব্ধি হচ্ছে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের ভাগ্যে হেদায়েত লিখে রাখেননি। তাদের এত করে উপদেশ দেওয়ার পরেও, তারা চাক্ষুষ প্রমাণ দেখানোর পরেও তারা হেদায়েতের পথে আসলো না, বরং তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উল্টো অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করল। তাই তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটি নমরুদের কাছে পৌঁছে দিল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, হুজুর, আপনি একটি ঘটনা জেনে অবাক হয়ে যাবেন। আমাদের সম্প্রদায়ের একজন যুবক, তার নাম ইব্রাহিম, সে আপনার খোদাইত্ব অস্বীকার করে এবং আমাদের করা মূর্তিগুলোর সাথে এমন আচরণ করছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন। নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারল, তখন নমরুদ হুমকি দিল, তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো, তখন নমরুদ তাকে প্রশ্ন করল, হে যুবক, আমি কি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলা থেকে অস্বীকার করছো? এবং আমি আরও শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিগুলোর সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করছো। আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি, আর তুমি কেন আমাকে খোদা বলতে অস্বীকার করছো? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, আমি আপনার মতো একজন সৃষ্টিকে কোনোদিনও স্বীকার করতে পারি না। আর তুমি যে পাথরের মূর্তিগুলোর কথা বলছো, আমি তাদেরকে মাবুদ রূপে স্বীকার করতে পারি না, কারণ তাদের কোনো ক্ষমতা নেই। এই ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছি। আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা, যিনি এই পুরো আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছে, যিনি তামাম মাখলুকের সৃষ্টিকর্তা, যিনি আসমান জমিন গ্রহ তারা নক্ষত্র চন্দ্র সবকিছু সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে, যিনি কোনো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদান করেননি। আর তুমি তো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেছো এবং তুমিও সন্তান জন্মদান করেছো। তুমি খাবার গ্রহণ করো, তুমি পানাহার করো, তোমারও নিদ্রা ও বিশ্রামের দরকার হয়। কিন্তু যিনি আমার প্রতিপালক, তিনি কোনোদিনও খাবার গ্রহণ করেন না, তিনি পানাহার করেন না, তার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় না। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই নির্ভীক চিত্তের কথাগুলি শুনে নমরুদের দরবারে সকলেই বিস্মিত হয়ে হতবাক হয়ে গেল। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমার কোনো অন্য কোনো ইলাহা থাকে, তাহলে তুমি তার কাছে কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলো আমার মাঝে নেই। নমরুদের এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে উত্তর দিয়েছিলেন। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুশো আঠারো নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বলেছিলেন, তিনি আমার প্রতিপালক যিনি জীবন এবং মৃত্যু দান করেন। ইব্রাহিম আলাইহিসসালামের এই কথা শুনে নমরুদ বলল, আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যুও দান করতে পারি। এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল।
অতঃপর সে জল্লাদকে হুকুম দিল, এই লোকটির গর্দান উড়িয়ে দাও। নমরুদের হুকুম জল্লাদ সাথে সাথে লোকটির গর্দান উড়িয়ে প্রাণ সংহার করল। এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে আনলো। এরপর তাকে বলল, যাও, তোমাকে আমি মুক্তি করে দিলাম, আজ থেকে তুমি মুক্তি এবং স্বাধীন। এই কাজ করার পর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, দেখলে তো ইব্রাহিম, আমি চাইলে কাউকে জীবন দান করতেও পারি, আবার কাউ চাইলে মৃত্যুও দান করতে পারি। অতঃপর নমরুদ বলল, তোমার সেই প্রভু থেকে আমি কোনো অংশে কম নয়, বলো হে ইব্রাহিম। নমরুদের এই কর্মকাণ্ড দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিতে আর কেউ নেই। প্রকৃতপক্ষে সে বুঝতে পারেনি মৃত্যুর এবং জীবনের হকিকত কি। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে এটা নিয়ে তর্ক বিতর্ক না করে একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। হে নমরুদ, তুমি যদি পারো এবং যদি তোমার শক্তি থাকে তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাটি শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তা বর্ণনা করেছেন। অতঃপর নির্বাক হয়ে গেল সেই কাফের। ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নে তার কাছে কোনো উত্তর ছিল না। নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের সাথে তর্ক বিতর্ক করলে তার খোদাইতের দাবি হুমকির মুখে পড়ে যাবে, তখন সে বলল, এই যুবকের অন্ধকূপে বন্দী করে রাখো। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামের এই যুক্তি শুনে পরাজিত হলো, তখন সে তার সভা সদস্যের সাথে পরামর্শ করতে লাগল ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়া যায় কিভাবে, ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়া যায়। নমরুদের সবার একজন সদস্য প্রস্তাব দিল ইব্রাহিম আলাইহিস সালামকে জ্যান্ত পুড়িয়ে মারার জন্য। এই প্রস্তাব নমরুদের পছন্দ হলো এবং সে সারা রাজ্যে ঘোষণা করে দিল অগ্নিকুণ্ড তৈরি করার জন্য কাঠ সংগ্রহ করতে। দীর্ঘদিন ধরে বিপুল পরিমাণ কাঠ সংগ্রহ করার পর একটি বিশাল খোলা ময়দানে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হলো। এই আগুনের উত্তাপ এতটাই তীব্র ছিল যে এক মাইল ওপর দিয়ে কোনো পাখি যদি উড়ে যেত, আগুনের তাপে সেটি নিচে পড়ে যেত। কিন্তু আগুনের তীব্রতার কারণে নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কাছে নিয়ে যেতে পারলেন না। তখন শয়তান মানুষ রূপে এসে নমরুদকে একটি নিক্ষেপণ যন্ত্র তৈরি করার পরামর্শ দেন। যন্ত্রটি তৈরি হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তাতে উঠানো হলো। তখন আল্লাহর ফেরেশতারা যন্ত্রটি চেপে ধরলেন যাতে তাকে নিক্ষেপ না করা যায়। শয়তান আবার কুমন্ত্রণা দিল যে যদি ইব্রাহিমকে নিক্ষেপ করতে হয় তবে সেখানে অশ্লীল কাজের পরিবেশ তৈরি করতে হবে, কারণ ফেরেশতারা এমন দৃশ্য দেখলে সেখান থেকে বিদায় নেবেন। শয়তানের পরামর্শ অনুযায়ী কাজ করার পর ফেরেশতারা চলে গেল। সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের ভিতরে পড়লেন তখন জিবরাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি হুকুম করলে আমি আগুনের শিখা নিভিয়ে দেব। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যিনি আমাকে এই বিপদে ফেলেছেন তিনি কি আমায় দেখছেন না? আমি কেবল আল্লাহর সাহায্য চাই। তখন মহান আল্লাহ রবুল্লা আলমিন আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহর নির্দেশে সেই বিশাল অগ্নিকুণ্ড মুহূর্তের মধ্যে একটি সুন্দর বাগানে পরিণত হলো।